বন্ধুরা দেখো, আজকে কচু নিয়ে নিয়েছি, মান কচু বলে। আর এই দেখো, এইটা আর অর্ধেক রয়েছে, আর আমি এই অর্ধেকটা এতটা এরকমই আর এক ফালি ছিল, সেটাকে ঘষে এইটুখানি মানে করেছি, এখনো পুরোটা ঘষবো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা কচু কিভাবে খেতে হয় উনুনে না বসিয়ে। উনুনে না বসিয়ে কাঁচা কচুর ভর্তা বানাবো বন্ধুরা, তোমরা সাথে থেকো। তোমরা বাটা বলো, ভর্তা বলো, যেটাই বলো, সাথে থেকো তাহলে। আর পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি রেডি করতে থাকি। দেখো কচুটা ঘষা হয়ে গেছে, এইবার আমি শিলপাটায় বেটে নেব। সব কচুগুলো বেটে ওই পাশে রেখেছি, আর এই দিকে রেখেছি কাঁচা লঙ্কা। এইবার নিয়ে নেব হচ্ছে সর্ষে। চলো সর্ষে নিয়ে তারপরে নিয়ে নেব হচ্ছে 1 চামচ মতন চিনি। বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই বানিয়ে খেও, আর পুরো পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা আর একটা জিনিস দেওয়া হয়নি, সেটা হচ্ছে লবণ। চলো আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। এরপরে যতটা লাগবে পরে দেওয়া যাবে। অনেকটা কচু বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর এর সঙ্গে বেটে নিলে কি হবে, মিশে যাবে, যার জন্য আমি একসঙ্গে বেটে নিলাম। বন্ধুরা এই যে দেখছো সর্ষে কাঁচা লঙ্কা, এটা আমি 2-3 বার করে বেটে নিয়েছি। এটা হচ্ছে লাস্ট বার মিহি করে বাটার জন্য, কারণ ভালো করে না বাটলে গোটা গোটা মুখে পড়বে, ওই জন্য ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। বেটে নিয়ে দেখতেই পাচ্ছ দুটো কচু আলাদা রয়েছে। এবার আমি এর সঙ্গে সব কচুগুলো মিলিয়ে দেবো, মিলিয়ে একটা বাটা দেব। আমার কচুর বাটা বলো ভর্তা বলো রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা কচু বাটা, আর দেখতেও কত সুন্দর লাগছে বন্ধুরা। আর আমি যে এই যে কচুটা বাটছি, কচুটা মান কচুটা এত সুন্দর, একটু হাত চুলকাচ্ছে না বন্ধুরা। তা ওই জন্য কচু যদি কেনো ভালো করে দেখে কিনবে মান কচু, কারণ হাত চুলকালে কিন্তু আর বাটতে পারবে না। আর কচু যদি ভালো না হয় খেতে গেলে কিন্তু মুখও চুলকাবে। দেখতেই পাচ্ছ পুরোটা আমি মিক্সড করে বেটে নিচ্ছি। তাহলে আমি বেটে নিই আর তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, কচু বাটা আমার কমপ্লিট। এইবার এর মধ্যে লাস্ট হচ্ছে কাঁচা সর্ষের তেল। এইটা না দিলে কিন্তু খাওয়ার স্বাদ লাগবে না, খেতে স্বাদ লাগবে না বন্ধুরা। দেখো এতটা তেল দিলাম, কারণ একটু তেল বেশি লাগবে। এইবার তেলটাকে আমি পুরো ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে আর মনেই হবে না যে এত তেল আছে। দেখো বন্ধুরা, কতটা তেল দিয়ে দিয়েছিলাম, এখন সেই তেল কোথায়? এইটুকানি তেল লাগবে। কচুর বাটা বলো, ভর্তা বলো, যাই বলো, এইটুকানি তেল লাগবে। চলো তাহলে এরমভাবে তোমরা বানিয়ে খাবে। আজকের ভিডিওটা আমার এইটুকানি, পুরো পুরো ভিডিওটা দেখো আর টাটা।